কি সারাক্ষণ খিটখিট করে কথা বলো কান খুলে শুনে নাও রিমা আমার একটা বেসিক স্ট্যাটাস আছে অফিস মিটিং পার্টি এগুলো সাধারণ ব্যাপার এগুলো অবশ্য তুমি কি করে বুঝবে দিন আনা দিন খাওয়া ঘরের মেয়ে হয়ে কোনো দিন এসব চোখেও দেখি তুমি আকণ্ঠ মত খেয়ে মেয়েদের লিস্টিকের দাগ গায়ে নিয়ে বাড়ি ফেরাটাকে স্ট্যাটাস বলছো প্রকাশ মেয়েটা বড় হচ্ছে তার সামনে এসব করতে লজ্জা করছে না আর কি বললে আমি জীবনেও এসব চোখে দেখিনি তুমি নিজে কি ছিলে এক কামরার বস্তির ঘর আর দু হাজার টাকার মাইনে তাই দেখে বিয়ে করেছিলাম আর যা কিছু করছো সব আমার সাহায্যে আমার ভাগ্যে রিমার গলাটা টিপে ধরে প্রকাশ একদম বেশি কথা না হ্যাঁ যা করেছি এই ফ্ল্যাট গাড়ি ব্যাংক ব্যালেন্স সব নিজের যোগ্যতায় তোর আবার কিসের ভাগ্য রে বলে রিমাকে ঠেলে ফেলে দিয়ে বেরিয়ে গেল ঘর থেকে ছোট্ট আট বছরের মেয়ে কাবেরি মাকে কাঁদতে দেখে জড়িয়ে ধরে সেও কাঁদতে লাগল প্রতিদিনের এই এক গল্প রিমা আর প্রকাশের সংসারে তিন দিন তিক্ততা বাড়তে বাড়তে একদিন চরম পর্যায়ে পৌঁছে গেল তার পরিণতিতে দুজনের ডিভোর্স হয়ে গেল আইনের সাহায্যে রিমা মেয়েকে নিজের কাছে পেল কোট চত্বর থেকে বেরিয়ে রিমা সবার অলক্ষে খুব কেঁদেছিল মেয়েকে জড়িয়ে ধরে পাঁচ বছরের প্রেমের পর ওদের নয় বছরের বিবাহিত জীবন আলাদা হয়ে গেল এক মুহূর্তে দুটো জীবন একটা পেনের খোঁজায় উঠে পড়ো মা আর জয়েন্টের রেজাল্ট আরেকটু পরে উঠছি মাম্মা ও তুমি কিছু চিন্তা করো না দিদি মেয়ে আমাদের ফার্স্ট হবে না বিমলা খুব ভয় করছে ওর সোনা আমার মাম্মাম বলে রিয়াকে মাম্মাম বলে রিমাকে জড়িয়ে ধরে গালে একটা চুমু দিল সে আট বছরের মেয়েটা যে এখন অষ্টাদশী দশটা নাগাদ ওয়েবসাইটে রেজাল্ট বের হবে তার সাথে কাবেরির ভাগ্য নির্ধারণও ভালো ফল করে ডাক্তারিতে চান্স পেয়ে গেল কাবেরি মেয়েটার মনে ছোট থেকে একটা চাপা কষ্ট কাজ করত বাবাকে না পাওয়ার পড়ার ফাঁকে পড়ার বইয়ের ভাঁজে ওর বাবার একটা পাসপোর্ট ছবি সেই আট বছর বয়স থেকে বহন করে আসছে ওদের স্কুলে একবার ফ্যামিলি প্রজেক্ট করিয়েছিল সেখানে ওর বাবার ছবিও লাগানো হয়েছিল খাতাটা থেকে একমাত্র ওর বাবার ছবিটাই কিভাবে যেন খুলে পড়ে গিয়েছিল এবারিতে ওর মায়ের সাথে আসার পর সেটা কুড়িয়ে ও বইয়ের ভাঁজে রেখে প্রতিদিন দেখে কথা বলে মান অভিমানের সব শেষে বাবাকে মিস করে চোখের জল ফেলে এক শহরে থাকলে হয়তো বাবার সাথে ওর দেখা হতো কিন্তু ওর মা চায়নি এক শহরে আর কিন্তু ওর মা চায়নি এক শহরে আর থাকতে উত্তরবঙ্গ থেকে সোজা চলে এসেছিল দক্ষিণবঙ্গে ডিভোর্সের পর রিমা প্রকাশের থেকে কোনো খোঁজপোস দাবি করেনি নিজের দমেই সে মেয়েকে মানুষ করবে দৃঢ় প্রতিজ্ঞা করেছিল শিক্ষিত হলো চাকরি জোটানোটা খুব মুশকিল প্রথমে নাজেহাল দশায় চলে দিন যাপন একমাস কিভাবে চলেছিল না খেয়ে সেসব ভাবলে আজও রিমার চোখ দিয়ে জল পড়ে সাথে প্রকাশের প্রতি ততাধিক ঘৃণা বাড়তে থাকে তারপর নিজের চেষ্টায় একটা অল্প মাইনেতে চাকরি জোটায় এই করে কাবেরীর জীবন থেকে একটা বছর নষ্ট হয়ে যায় পয়সার অভাবে স্কুলে পড়তে পারেনি সেই একটা বছর এই ক্ষোভটাও মারাত্মক দানা বেঁধে আছে রিমার প্রতি সব মিলিয়ে প্রকাশ রিমার জীবনে একটা ধ্বংসাত্মক অতীত ছাড়া আর কিছু না রিমা শরীরে আজ পরিচয় দেয় সিঙ্গেল মাদার বলে তারপর অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে রিমার জীবন বদলায় হঠাৎ দেখা পেয়ে যায় কলেজের বান্ধবী শ্রীতমার সাথে উত্তরবঙ্গেরই মেয়ে ছিল বিবাহ সূত্রে কলকাতায় থাকে আর ভালো চাকরিও করে ও সব শুনে রিমাকে ওর কোম্পানিতে ব্যবস্থাও করে দেয় একটা ভালো চাকরির তারপর থেকে যা আজও বর্তমান দেখতে দেখতে কাবেরীর ডাক্তারি পড়াও শেষ হয়ে গেল হাউস স্টাফ হিসেবে কাজ করা শুরু হয়ে গেল কাবেরি মনে মনে ঠিক করেছিল ও উত্তরবঙ্গের মেডিকেল কলেজে নিজের পোস্টিংয়ের অ্যাপিল করবে পাশ করে দু বছর কলকাতার হাসপাতালে চাকরি করে ট্রান্সফার নিয়ে নিল রিমার এতটুকু ইচ্ছে নেই ওখানে আবার ফিরে যেতে বারবার বলছে ট্রান্সফার রুখতে মাকে জানালো বাধ্য হয়ে তাকে যেতে হচ্ছে আটকানো যাবে না চলে গেল আবার ফেলে আসা পুরোনো জায়গায় সব কেমন বদলে গেছে চারিপাশ কত উন্নতি চারিদিকে কাবেরি যাতায়াত শুরু করলো নতুন হাসপাতালে একদিন রিমা অতীতের টানে পুরনো ফেলে আসা ফ্ল্যাট বাড়িটার কাছে গিয়ে দাঁড়ালো এখানের পরিবেশটাও চকচকে হয়ে গেছে আগের থেকে সিকিউরিটি গার্ড পাল্টে গেছে দেখে তাড়াতাড়ি চলে এলো এই ভয়ে যদি প্রকাশের মুখোমুখি আবার দেখা হয়ে যায় কাবেরী নতুন হাসপাতালে ভালোই মানিয়ে নিয়েছে আজ রাউন্ডে বেরিয়ে একজন নতুন রোগীর দিকে চোখটা আটকে গেল কাছে গেল এক মুখ দাড়ি লোকটার অপুষ্টি অযত্নের ছাপসারা শরীরে চোখ দুটোতে মায়া আর অসহনীয়তা মাখানো বাড়ি গিয়ে বইয়ের ভেতর থেকে নিজের বাবার ফটোটাতে পেন্সিল দিয়ে দাড়ি করে দেখল হুবহু ওর বাবা পরদিন গিয়েই কৌতূহল মেটাতে একশো নম্বর বেডে রোগীর নাম দেখে নিশ্চিত হলো এটাই ওর বাবা টিবি রোগের উপসর্গ নিয়ে চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন হাসপাতালে প্রতিদিন গিয়ে বাবার সাথে একজন ডাক্তার হিসেবে আলাপচারিতা শুরু করে আর ওর এমন দশার কারণ খোঁজে চার দিনের মাথায় বাবার থেকে একজন ডাক্তার হিসেবেই জানতে চায় ওর আর কে আছে কি করতেন সব প্রশ্নগুলোতে প্রকাশ কেঁদে অনুশোচনার সাথে নিজের পাপের কাহিনী ওর মাকে ডিভোর্স ফুটফুটে মেয়েটাকে ছেড়ে অহংকারকে বেছে নেওয়া আর তার ফলে লক্ষ্মীর মতো বউ আর মেয়েকে তাড়ানো ওর কতটা মূর্খামি হয়েছে তার প্রমাণ আজ ওর সর্বশান্ত জীবন সব স্বীকার করে নিজেকে বারবার পাপি আখ্যা দিচ্ছেন কাবেরী মাথায় হাত দিয়ে বললেন জানো মা মেয়েটা হয়তো হয়েছে একবার যদি ফিরে পেতাম মরে গেলেও আর দুঃখ থাকতো না কোথায় যে ওরা হারিয়ে গেল আর পেলাম না অনেক খুঁজেছি পেলাম না কিছুতে অনুশোচনায় দগ্ধ মানুষটাকে কাবেরী খুব ইচ্ছে করছে নিজের পরিচয় দিতে কিন্তু দিল না ও চায় মায়ের সাথে এসে পরিচয় দিয়ে ভাঙা ঘরটাকে আবার জোড়া লাগিয়ে সুখের আলো দিয়ে আলোকিত করতে ওর এখন একটাই কাজ মাকে এখানে আনা তাই করতে প্রস্তুত হলো পরদিনই বেড়াতে যাবে বলে ও মাকে নিয়ে রওনা দিল হাসপাতালে ওর দৃঢ় বিশ্বাস অনুশোচনায় দগ্ধ এইসব হারানো মানুষটাকে ওর মা আবার মেনে নেবেন ব্যাগের মধ্যে থাকা কাবেরীর কেনা আংটি দুটো পরস্পরের গা ঘেঁষে ঠোকাটোকি করে জানান দিচ্ছে তারাও রয়েছে মিলন করানোর অপেক্ষায়